স্বাগত জানাচ্ছি নতুন একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। আজকের এই ভিডিওটা আমার খুব পছন্দের প্রোডাক্টগুলো, ফুড আইটেম, বেসিক্যালি এটা ফুড ফুড আইটেম, প্রোডাক্ট বললে ভুল হবে। এবং পেজের নাম হচ্ছে মিস্টিক মোরসেল, একটু ডিফারেন্ট নাম। আমি আমাদের ফেসবুক পেজের নামটা স্পেসিফাই করে দেবো, প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলেও ডিসক্রিপশনে আপনাদের নামের স্পেলিংটা দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। ডিফারেন্ট নাম যেহেতু পেজটা আইডেন্টিফাই করা বা সহজেই আপনাদের ফিটে চলে আসবে। তো এটা একটা প্যাকেজ ছিল, এখানে বিস্কফ দেন আরও অন্যান্য আইটেম দিয়ে পুরো একটা প্যাকেজ আর কি করে দেওয়া হয়েছে। ডোনাট, চকলেট ডোনাট, যেটা সবচেয়ে বড় ব্যাপার এত টেস্টি, মুখে দেওয়ার সাথে সাথে সফট যেরকম টেস্ট সেরকম, মানে কোনো কিছু অতিরিক্ত কোনো কিছু নাই, আবার কম কোনো কিছু নাই, চমৎকার একটা টেস্টি। আমি যতটুকু মিস্টিক মোরসেল এই পেজটার ভিজিট করে দেখেছি, তাদের অ্যাবাউটে গিয়ে দেখলাম আমি যে দুই হাজার বিশ সাল থেকে তারা কাজ করতেছে এবং হোমমেড, ওনাদের কোনো শোরুম এখন পর্যন্ত আমি দেখিনি। ওনারা অনলাইনেই কাজ করছেন এবং অনলাইনে কিন্তু ফেসবুকের পেজের থ্রুতেই কিন্তু সবাই অর্ডার করছে তাদের কাছ থেকে। ওনাদের ফেসবুক পেজটা হচ্ছে ফর্টি থ্রি থাউজেন্ড ফলোয়ার্স আছে ফেসবুক পেজে। তবে আসলে পছন্দ হবে আপনাদের খেলে। আর প্রাইসটার ব্যাপারে যেটা বলবো, এক একটা এক এক রকম প্রাইস এবং অবশ্যই প্রাইস নির্ধারিত হয় গুণগত মান, টেস্ট সব কিছুর উপরে। ইনগ্রিডিয়েন্ট কতটা ফ্রেশ দিচ্ছে সেটাও কিন্তু প্রাইস ডিফাইন করার ক্ষেত্রে ডেফিনেটলি একটা বড় ভূমিকা রাখে। ওনাদের অনেকগুলো প্যাকেজ আইটেম আছে, যেগুলো আমি রিসেন্টলি পেজে ভিজিট করে দেখলাম যে তিরামিসু, ম্যাচ তিরামিসু একটা আইটেম ওনারা ইন্ট্রোডিউস করেছে, সেটাও যথেষ্ট রকম ভালো। তো আপনারা পেজটা ভিজিট করবেন এবং দেখবেন, আমার ধারণা আপনাদের ভালো লাগবে। ওনাদের এই বিস্কফ ডোনাটটা খুবই পপুলার। আমি যতদূর পেজ ভিজিট করে দেখলাম, এই বিস্কফ ডোনাট ডোনাট যেটা, এটা অনেক আইটেম ওনারা করেন, তার মানে হচ্ছে প্রচুর অর্ডার নিশ্চয়ই ওনারা পান, না হলে তো এতগুলো তৈরি করা হয় না ইউজুয়ালি অর্ডার না হলে। আর আমরা কম বেশি কিন্তু সবাই এরকম একটা পেজ খুঁজছি মনে মনে। তা আমার ধারণা যাদের সামনে এই ভিডিওটা পড়বে তারা অনেক বেশি বেনিফিটেড হবেন এবং আসলে অনেক স্বাদের, অনেক মজার। আপনারা খেয়ে দেখেন, রিভিউ ডেফিনেটলি আপনারা ভালো দেবেন আমার বিশ্বাস।
আমার কাছে ভালো লেগেছে। চকলেট ডোনাট এটা, এটাও অসাধারণ। সবচেয়ে বড় ব্যাপার এত সফট, বাচ্চারা এত পছন্দ করে খেয়েছে। বাচ্চাদেরকে কোনো ফুড আইটেম পছন্দ করানো বিশাল ব্যাপার। তো এই আইটেমটা এত পছন্দ করে খেয়েছে। তা আমার মেয়ে অর্ডার করেছিল, ও বলতেছিল যে আম্মু এটা আমাকে জানায়ও নাই যে সে অর্ডার করেছে। বলে এটা অনেক ভালো, টেস্টি এবং সবচেয়ে বড় ব্যাপার একটু প্রাইস বেশি, তো এই জন্য আমি অল্প স্যাম্পল বেসিসে মানে অল্প আনিয়েছি যাতে খেয়ে আমরা টেস্ট করে দেখতে পারি কেমন, পরবর্তীতে আমরা আবার অর্ডার করব। তো যাই হোক, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের চ্যানেল কিন্তু গ্রো করবে। ধন্যবাদ সবাইকে।